নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। তো বন্ধুরা, অবশেষে বিরাট বড় খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, তো বাড়ির জন্য যারা আবেদন করেছিলেন বাংলার বাড়ি প্রকল্পে যারা আবেদন করেছিলেন, সেটা অনলাইন হতে পারে, অফলাইন হতে পারে। তো অবশেষে বন্ধুরা লিস্ট বেরিয়ে এসেছে। অর্থাৎ হতে পারে আপনি বাংলার বাড়ি ছাড়াও অন্য কোনো, অর্থাৎ প্রধানমন্ত্রী যে আবাস যোজনা রয়েছে, অর্থাৎ বাড়ির জন্য যারা আবেদন করেছিলেন, তো সেই বাড়ির টাকার লিস্ট যারা কারা পেয়েছেন, অর্থাৎ কারা কারা বাড়ির জন্য টাকা পেয়েছেন তার লিস্ট প্রতিটা জেলার জন্য বেরিয়ে গিয়েছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে চেক করে নিতে পারবেন যে আপনার নাম সেই লিস্টে আছে কি না, এবং লিস্টে যদি নাম না থেকে থাকে কেন আপনার নাম সেই লিস্টে আসেনি সেটাও দেখাবো। তাই বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো অবশেষে আবাস যোজনার যে লিস্ট, সেই লিস্ট দিয়ে দিয়েছে বন্ধুরা। তো টাকা কারা কারা পাচ্ছেন তো দেখাবো সম্পূর্ণ মোবাইলের মাধ্যমে। তো এর জন্য যে কাজটি করবেন, আপনারা আপনাদের হাতে থাকা ফোনটি চলে আসবেন, যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন বন্ধুরা। তো ব্রাউজার ওপেন করে নেওয়ার পর সেই ব্রাউজারে গিয়ে আপনারা আপনাদের নিজেদের জেলা লিখবেন, নিজেদের জেলা লিখে সার্চ করবেন। তো সেই জেলা যখনই সার্চ করবেন তো সঙ্গে সঙ্গে সেই জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটটিকে আপনাকে নিয়ে চলে যাবে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, আমি দেখুন আপনাদের সামনে একটি সম্পূর্ণ নতুন পেজ নিয়ে নিয়েছি আমার ব্রাউজারে। তো দেখুন আমি এখানে এবারে যেটি করতে হবে, আপনি আপনার জেলার নাম লিখবেন। ধরুন আপনি হাওড়ার বাসিন্দা, ধরুন আপনি হুগলির বাসিন্দা, হতে পারে আপনি আলিপুরদুয়ারের কি বর্ধমান, মেদিনীপুর, যেখানকারই আপনি বাসিন্দা হোক না কেন, যে জেলারই আপনি বাসিন্দা হোক না কেন, এখানে এসে সেই জেলার নামটা লিখবেন। তো আমি দেখুন এখানে আমি লিখছি হাওড়া। দেখুন বন্ধুরা, আমি এখানে লিখছি কি হাওড়া লিখলাম। তো আমি এখানে হাওড়া লিখে কি করব, সার্চ করে দেবো। দেখুন বন্ধুরা, হাওড়া লিখে আমরা সার্চ করে দিয়েছি। সার্চ করে দেওয়ার পর দেখুন বন্ধুরা, একবারে নতুন দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে দেখাই। দেখুন একদম প্রথমেই দেখুন হাওড়ার যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি চলে এসেছে। তো ঠিক সেইভাবে আপনি যে জেলার বাসিন্দা, আপনি ধরুন হুগলির বাসিন্দা, তো হুগলি লিখে দেবেন, দিলে এই ওয়েবসাইটটি খুলে যাবে। এবারে দেখুন বন্ধুরা, এবারে এই ওয়েবসাইটটির মধ্যে আপনি প্রবেশ করে যাবেন। যে জায়গার যে জেলার ওয়েবসাইট হোক না কেন সেই ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করে যাবেন। ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করে দেখুন বন্ধুরা, একদম ওপরের দিকে দেখতে পাবেন এরকম সার্চ একটা অপশান দেওয়া থাকবে। তো এই সার্চ অপশানে আপনারা কী লিখবেন, বাংলার বাড়ি লিখে সার্চ দেবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি লিখছি বাংলার বাড়ি, বাংলার বাড়ি এই লেখাটা লিখে দেখুন বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন পাশে সার্চ বাটন আছে। তো আপনারা কী করবেন, এই সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে সার্চ হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, সার্চ বাটনে ক্লিক করে মাত্র এখানে সার্চ হয়ে একটি নতুন পেজ আপনার সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে শো হচ্ছে কি বাংলার বাড়ি, দেখতে পাচ্ছেন প্রফেশনাল লিস্ট বাংলার বাড়ি স্কিম অফ হাওড়া ডিস্ট্রিক্ট। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রফেশনাল লিস্ট বেরিয়ে গিয়েছে। তো প্রতিটা জেলাতেই সেই জেলার লিস্টগুলো আপলোড করে দেওয়া হয়েছে। আপনারা যাবেন, গিয়ে ওই যেভাবে দেখালাম সার্চ বাটনে বাংলার বাড়ি লিখবেন, লেখা মাত্র সেখানকার লিস্ট বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি হাওড়া জেলার লিস্ট দেখাচ্ছি। তো এবারে দেখুন বন্ধুরা, আপনারা যে জেলার বাসিন্দা সেই জেলার লিস্ট দেখবেন। দেখুন এখানে দেখতে পাচ্ছেন ব্লকের নাম দেখাচ্ছে, এখানে দেখুন জায়গার নাম দেখাচ্ছে, এলিজিবল লিস্ট দেখাচ্ছে, ইন এলিজিবল লিস্ট দেখাচ্ছে। অর্থাৎ কারা কারা যোগ্য তাদের লিস্ট রয়েছে, কারা কারা অযোগ্য তাদেরও লিস্ট রয়েছে। অর্থাৎ অযোগ্য মিন্স তাদেরকে কেন বাছাই করা হয়নি সেটাও দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ অনেকেই অ্যাপ্লাই করেছেন, অ্যাপ্লাই করার পর হয়তো আপনার নাম দেখতে চাইছেন, তো আপনার নাম হয়তো খুঁজে পাচ্ছেন না এলিজিবল লিস্টে, তাদের নাম ইনএলিজিবল লিস্টে দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে তারাও বুঝে যেতে পারেন যে তাদের নামগুলো কেন বাতিল করা হয়েছে, তাদের টাকা কেন দেওয়া হয়নি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে এখানে পরপর দেখতে পাচ্ছেন, এখানে পরপর ব্লকের নাম সমস্ত কিছু রয়েছে। দেখতে পাচ্ছেন ডোমজুড় ব্লক, দেখতে পাচ্ছেন জগৎবল্লভপুর ব্লক, পাঁচলা ব্লক, সাংরাইল ব্লক, এভাবে সমস্ত ব্লকে নামগুলো রয়েছে। এবার আপনি ওই জেলার যে ব্লকের বাসিন্দা তো সেই ব্লকটা চুজ করবেন, সেখানে লিস্টে ক্লিক করবেন। তো এইভাবে আপনি আপনার জেলারগুলো ক্লিক করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এলিজিবল লিস্ট দেখাবো, ইন এলিজিবল লিস্টও দেখাবো যে কেন কেন রিজেক্ট করা হয়েছে আর কাদেরকে যোগ্য বলে মনে করা হয়েছে। চলুন বন্ধুরা, তো দেখুন বন্ধুরা, এবারে এখানে কি আছে, provisional list for eligible beneficiary. দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রভিশনাল লিস্ট। প্রভিশনাল লিস্টে কী রয়েছে চলুন আপনাদেরকে ডিটেলস দেখাই। দেখুন বন্ধুরা, প্রথমে সিরিয়াল নম্বর আছে, তারপর ডিস্ট্রিক্ট কোড আছে, তারপরে হচ্ছে ব্লক কোড অর্থাৎ কোন ব্লকের বাসিন্দা রয়েছেন, গ্রাম পঞ্চায়েত দেওয়া আছে, ভিলেজের নাম দেওয়া আছে, ফাইন্যান্সিয়াল ইয়ার দেওয়া আছে, রেফারেন্স আইডি দেওয়া আছে, বেনিফিশিয়ারি নাম অর্থাৎ যিনি আবেদন করেছেন তার নাম রয়েছে, তার ফাদার বা হাজব্যান্ড যেটি হবে তার নাম রয়েছে, আধার কার্ডে কী নাম রয়েছে সেই নামটা শো করছে। দেখুন বন্ধুরা, তারপর হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টে কী নাম আছে সেটাও এখানে শো করছে। ভালো করে দেখুন বন্ধুরা, নামগুলো দেখুন সম্পূর্ণ আলাদা আলাদাভাবে রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রতিটা নাম দেখুন বন্ধুরা আলাদা আলাদা রয়েছে। অর্থাৎ এই যে ব্যক্তির আবেদন করেছেন তারা ফর্মে যে নাম উল্লেখ করেছে সেই নামটা শো হচ্ছে, তাদের এর বলা যেতে পারে তাদের এর আধার কার্ডে যে নাম আছে সেই নামটা শো হচ্ছে। দেখতে পাচ্ছেন আধার কার্ডের সঙ্গে নামের অনেকটা ডিফারেন্ট রয়েছে, অর্থাৎ তিনি যখন ফর্ম ফিল আপ করেছিলেন তো হতে পারে সেখানে তিনি হয়তো কোনো রকম ভুলভাল করেছিলেন। যাই হোক বন্ধুরা, তো এখান থেকে এই নামটা আপনারা দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলিজিবল লিস্ট। এবার আপনাদেরকে দেখাবো ইন এলিজিবল লিস্ট।
তো দেখুন বন্ধুরা, এবারে আমরা দেখাবো ইন এলিজিবল লিস্ট। দেখুন বন্ধুরা, এখানে কি লেখা আছে। দেখুন বন্ধুরা, আমাদের কি provisional list for ineligible beneficiary, অর্থাৎ কাদের কাদের নাম বাতিল করা হয়েছে, কেন বাতিল করা হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো বন্ধুরা। তো সেম আগের লিস্টের মতো এখানে সিরিয়াল নম্বর রয়েছে, ডিস্ট্রিক্ট রয়েছে, ব্লক রয়েছে, গ্রাম পঞ্চায়েতের নাম রয়েছে, এখানে হচ্ছে ভিলেজের নাম রয়েছে, ফাইন্যান্সিয়াল ইয়ারে রয়েছে, রেফারেন্স আইডি রয়েছে, বেনিফিশিয়ারির নেম অর্থাৎ যিনি আবেদন করেছেন তো তার আর নামটা এখানে রয়েছে, তারপরে যারা ফাদার বা হাজব্যান্ডের নাম রয়েছে, তারপরে দেখুন আধার কার্ডের নাম রয়েছে, তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম রয়েছে, তারপরে দেখুন বন্ধুরা এখানে কি আছে, সোশ্যাল ক্যাটাগরিতে রয়েছে। এখানে দেখুন এবার কি আছে, রিজন ফর ইনএলিজিবিলিটি, অর্থাৎ বন্ধুরা কেন তাকে এ করা হয়েছে, অর্থাৎ কেন তাকে রিজেক্টেড করা হয়েছে। কি লেখা আছে, household living in houses with pucca roof wall, অর্থাৎ যিনি আবেদন করেছেন তিনি আগে থেকেই পাকা বাড়িতে বাস করেন। তো বেশিরভাগ ক্ষেত্রেই এই ধরনের কেস রয়ে যেতে পারছেন, পাকা বাড়িতে বাস করার কেস রয়েছে। তো যারা পাকা বাড়িতে বাস করে তারা আবেদন করেছিলেন, তো তাদের নাম এখানে এই এলিজিবল লিস্টে তুলে দেওয়া হয়েছে। তো এইভাবে আপনারা চেক করে দেখুন আপনাদের নাম আছে কি না। যদি নাম থেকে থাকে খুব শীঘ্রই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা এসে যাবে। তো এইভাবে আপনারা আপনাদের নিজেদের জেলা লিখুন ওই ব্রাউজারে গিয়ে, তো সার্চ করতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে হাওড়ার লিস্ট দেখালাম, তো আর একটা জেলার লিস্ট আমি দেখাচ্ছি আপনাদের সুবিধার্থের জন্য। দেখুন বন্ধুরা, তো হুগলি জেলার যে লিস্ট সেটা আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন হুগলি ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইট, এখানে আপনারা খুলে নেবেন। খুলে নেওয়ার পর সেম এখানে এই যে সার্চ বাটন রয়েছে, এখানে আপনারা কী করবেন, এখানে আপনারা বাংলার বাড়ি বলে লিখে সার্চ দেবেন। এখানে আপনারা বাংলার বাড়ি লিখে সার্চ দেবেন, তো এখানে লিস্ট বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধু, দেখুন দেখুন এখানেও লিস্ট চলে এসছে, এ দেখতে পাচ্ছেন, দেখুন এখানে এবার এই ক্লিক হেয়ারে ক্লিক করবেন, তো আপনার লিস্টগুলো ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে এই প্রসেসে আপনারা লিস্ট ডাউনলোড করে দেখুন আপনাদের নাম আছে কি নেই। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।